লোকশিল্পীদের নিরাপত্তা, পবিত্র পরিচয় প্রদান এবং আদিবাসী লোকশিল্পীদের ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলনে নামল পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ। সেদিন কোচবিহার শহরে সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে মিছিল করে কোচবিহার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে গিয়ে ডেপুটেশন তুলে দেওয়া হয়। তাদের দাবি, প্রতিটি লোকশিল্পীকে পরিচয়পত্র দিতে হবে। পরিচয়পত্রের জন্য আবেদনপত্রের নিয়মাবলী সরকারিভাবে বিজ্ঞাপন দিতে হবে। লোকশিল্পীদের ভাতার পরিমাণ সম্মানজনক বৃদ্ধি করতে হবে। সরকারি কাজে সীমাবদ্ধ না রেখে নিজেদের গান ও পালা গান পরিবেশনকে লোকশিল্প উৎসাহিত করতে ব্লক ওই ব্লকের লোক অনুষ্ঠান করতে হবে। যানবাহন চলাচলের ক্ষেত্রে তাদের বিশেষ ছাড় দিতে হবে। মহিলা লোকশিল্পীদের মর্যাদা, সম্মান এবং নিরাপত্তা প্রদান সহ মোট 17 দফা দাবিকে সামনে রেখে আজ তারা ডেপুটেশন প্রদান করলেন।